আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Capital Budgeting এর শেষ ক্লাস করব। Capital Budgeting এর আমরা মোটামুটি প্রথম দিকে এই 7টা বা 8টা অঙ্ক করছি, সেগুলো পরীক্ষায় বেশি বেশি আসে, সেগুলো আমাদের বেসিক অঙ্ক। আর শেষে এইদিকে 4টা অঙ্ক আছে, 9, 10, 11, 12। এই 4টার মধ্যে এই 3টা যে অঙ্ক 9, 10, 11, এগুলো কখনো ইউনিভার্সিটি কোশ্চেনে আসে নাই, কিন্তু যেহেতু আমাদের সিলেবাসে আছে এই জন্য করাই দিতেছি। যা কারো কাছে যদি এই অঙ্কগুলো কঠিন লাগে তাহলে আপাতত এগুলো বাদ দিয়ে আপনি এই চ্যাপ্টারটা করতে পারেন, এই 3টা অঙ্ক বাদ দিয়ে। আজকে সলভ ক্লাস, সলভ ক্লাসের অর্থ হলো আপনার যে প্রবলেম থাকে, যদি অঙ্ক তো আমি অনেক করাইছি, সেই অঙ্কগুলোর আলোকে যদি কোনো সমস্যা বেরিয়ে থাকে সেগুলো আপনি আজকে বলতে পারবেন। আর যদি প্রবলেম না থাকে তো ওকে, খুব ভালো। এরপর আমরা নতুন চ্যাপ্টার শুরু করব নেক্সট ক্লাসে। আজকে নতুন হয়ে থাকলে আজকের ক্লাস বাদ দিয়ে দেন, নেক্সট ক্লাস থেকে করেন। প্রশ্ন বলতেছে, a company purchase a machine 2 year ago. এই আমরা কিন্তু গত দিন 9 নাম্বার যে অঙ্কটা করছি সেম এই 8 নাম্বারটা হলো সেম অঙ্ক, একই অঙ্ক, একটু আর কি গ্রুপটা ভিন্ন। 9 নাম্বারটা যেরকম এরকম এই সাইজে করছিলাম, 8 নাম্বারটা হলো একটু ছক দিয়ে দিছে আমাদের সহজ করার জন্য। Most modern machines are available in market. 2 বছর আগে একটা মেশিন কিনছি, এখন বর্তমানে নতুন মডেলের মেশিন আসছে। The company wants to examine whether the replacement of old machine by a new one would be profitable. Company একটু পরীক্ষা করে দেখতে যাচ্ছে পুরাতনটা রেখে যদি নতুনটা কিনা যায় তাহলে বেশি লাভ হবে কিনা। The particulars related to the two machine are given below. দুইটা মেশিনের বিস্তারিত দেওয়া আছে এখানে। কস্ট, পুরাতন মেশিনটা 1,40,000, নতুন মেশিনটা হলো 1,80,000। পুরাতন মেশিনের বুক ভ্যালু 1 লাখ, অর্থাৎ 1,40,000 টাকা পুরাতন মেশিনটা কেনা হয়েছিল, এখন অপচয় টপচয় বাদ দিয়ে 1 লাখ টাকা দাম আছে। রিয়েলাইজেবল ভ্যালু 60,000 টাকা, বিক্রি করলে 60,000 পাওয়া যাবে। তারপরে হলো realisable value after 5 year, 5 বছর পরে যখন নষ্ট হয়ে যাবে তখন সেলভেজ ভ্যালু পাওয়া যাবে হলো 10,000, পুরাতনটা নতুনটা হলো 40,000।
আচ্ছা, Overhauling cost after 3 year 25,000। অর্থাৎ এটার অর্থ আমি বলে দিই, এটা আবার ঠিকঠাক মেরামত করতে হবে। হ্যাঁ, যে আপনার পুরাতন মেশিনটা যদি আমি চালাই 3 বছর পরে মেরামত করতে হবে 25,000 টাকা দিয়ে, এই খরচটা হতে পারে। অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন কস্ট, অবচয় পুরাতনটা 70,000, নতুনটা 25,000। এই তথ্যগুলো প্রশ্নে দেওয়া আছে। Cost of capital is 18%, এই ব্যবসা থেকে আমরা 18% লাভ করতে চাচ্ছি, এবং অ্যান্ড ট্যাক্স রেট 40%, সরকারকে ট্যাক্স দিব 40%। Should the machine be replaced, নতুন মেশিনটা কেনা উচিত কিনা, এটা আমরা যদি এনপিভি বের করি তাহলে বুঝতে পারবো যে নতুনটা কেনা উচিত নাকি উচিত না। গতদিনের মতো আমি কিছু কাজ করে নিচ্ছি। আচ্ছা, আপনাদের আরো কারো কোনো কোয়েশ্চেন থাকলে এই অঙ্ক রিলেটেড না, অন্য কোনো অঙ্ক রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনার কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি না, সেটা বুঝি না, এটা বুঝাই দেন, সেটা বুঝাই দেন। আমরা ফার্স্টে অবচয়টা গত দিনের মতোই অবচয় 1 নাম্বার ওয়ার্কিং অবচয়টা বের করে ফেলি। ডিপ্রিসিয়েশন নিউ 1,80,000 কেনা পড়তেছে, 5 বছর টিকবে, সেই হিসাবে 36,000 টাকা অবচয়। ওল্ড 1,40,000 কেনা পড়ছিল, 7 বছর টিকবে, 16,000 টাকা অবচয়ের খরচ বেড়ে যাবে। এখন এটা কিভাবে হলো আরেকবার দেখাচ্ছি। এই যে 1,40,000 টাকা খরচ, আর এটা হলো 1,80,000। 5 বছর চলবে কিভাবে বুঝবো? এই যে এখানে রিয়েলাইজেবল 5 ইয়ার, 5 বছর পরে দুইটারই এই অবস্থা। এটা তো 5 বছর, কিন্তু এটা 7 বছর হয়ে যাবে, কারণ এটা 2 বছর আগে কিনছিলাম, 2 বছর আগে, এখন আরো 5 বছর চলবে, আর 2 বছর আগে কিনছিলাম, তাহলে 7 বছর হইল। তো এটা হলো 7 বছরের আমার অবচয় ধরতে হবে। আর এই বলছে অ্যানুয়াল অপারেটিং কস্ট, অন্যান্য খরচ আছে এক্সক্লুডিং ডিপ্রিসিয়েশন, অবচয় বাদ দিয়ে এই খরচগুলো হবে।
এখন এই টাকার ফলে ট্যাক্স, আচ্ছা এটা পরে করি, আচ্ছা পরে আরেকটা কাজ করি আমরা। আমরা ট্যাক্স কতটুকু সেভ করব, ট্যাক্স সেভ। ওল্ড মেশিনটা যে ওটার বুক ভ্যালু 1 লাখ, আর যদি বিক্রি করি আমরা রিয়েলাইজ ভ্যালু 60,000, 40,000 টাকা লস হচ্ছে। এই 40,000 টাকা লস হওয়ার ফলে আমার ট্যাক্স কিন্তু বেঁচে যাবে, যে আমি ট্যাক্স কম দিতে হবে, লস হলে ট্যাক্স কম দিতে হয়, লস ট্যাক্স সেভ। এই 40,000 টাকার উপর 40% ট্যাক্স, মানে 16,000 টাকা আমার বেঁচে যাবে। আগের বারের অঙ্ক মানে লাভ হয়েছিল, এটা লস হইল। 3 নাম্বার CFBT বের করি। CFBT বের করার সিস্টেমটা একটু দেখে নেই। দেখেন এই যে পুরাতন মেশিনটা ব্যবহার করলে 70,000 টাকা খরচ হচ্ছে, নতুন মেশিনটা ব্যবহার করলে 20,000 টাকা খরচ, 25,000 টাকা খরচ হচ্ছে। তাহলে আপনার কিন্তু 70,000 বেশি খরচ হচ্ছে আর এখানে 25,000 টাকা খরচ হচ্ছে, 45,000 টাকা কিন্তু আপনার লাভ হচ্ছে। এটা হলো CFBT, operating cost old 70, operating cost new 25, 45,000 টাকা আমার CFBT আসলো। এখন তৃতীয় বছরের অপারেটিং কস্ট কিন্তু আলাদা, কেন জানেন? এমনি প্রতি বছর 45,000 সেভ হবে। দেখেন সূক্ষ্ম চিন্তা কিভাবে করতে হবে। 3 নাম্বার বছরে এই কোম্পানিতে এই মেশিনে 25,000 টাকা খরচ হবে, এখানে 1 টাকা খরচ হবে না। তৃতীয় বছরে এক্সট্রা 25,000 টাকা বেশি লাভ হবে, তাহলে থার্ড ইয়ারে 25,000 টাকা বেশি লাভ হবে। 4 number CFBT for third year, 45,000 টাকা প্রতি বছর লাভ, কিন্তু থার্ড ইয়ারে 25,000 বেশি লাভ হবে।
হবে কত? 95,000 টাকা। যোগ করলে কত আসে? 70, সরি 70,000। এখন এনসিও বের করি, কয় টাকা বিনিয়োগ করতে হবে আমাকে। নতুন মেশিন কিনলে 1,80,000 টাকা লাগতেছে, এটা আমরা জানি। নিউ মেশিন এর জন্য এই যে 1,80,000 টাকা। আর এই যদি পুরাতনটা বিক্রি করে দেই 60,000 টাকা দেয়, যে টাকা সেভ হইতেছে। ওল্ডটা সেল করলে 1,20,000 লাগতেছে আমার মূলধন হিসাবে। আবার এইদিকে যে 16,000 টাকা ট্যাক্স দিতে হচ্ছে না, বিনিয়োগ কমে গেল আর একটু, ট্যাক্স সেভ। তাহলে বিনিয়োগ হচ্ছে আমার 1,04,000 টাকা। বিনিয়োগের পরিমাণ বের করলাম। কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে। এখন সেলভেজ ভ্যালু নিয়ে একটু আলোচনা করি। সেলভেজ ভ্যালু কোনটার কত? সেলভেজ ভ্যালু এটা হলো 40,000, এটা হলো 10,000। এটার তফাৎ বের করতে হবে আমাকে। সেলভেজ ভ্যালু নিউটার নিউয়েস্ট সেলভেজ ভ্যালু 40,000, ওল্ডেস্ট সেলভেজ ভ্যালু 10,000, 30,000 টাকা। এখন এখান থেকে ট্যাক্স, সরকার যেহেতু এটা বাড়তি লাভ হচ্ছে, ট্যাক্স দিতে হবে আপনাকে।
18,000 টাকা ট্যাক্স বাদে আপনার স্যালভেজ ভ্যালু আসতেছে। এখন আমি অঙ্ক শুরু করব। আগের বার একটা সুবিধা ছিল, সিএফবিটিটা একটা ছিল, সো ছক করতে হয় না, সূত্র দিয়ে করে ফেলছি। আজকের অঙ্কে আমাদের একটা ভেজাল লাগছে। ভেজালটা হলো সিএফবিটি এখানে 45,000 টাকা, 4 বছরের জন্য 45,000 টাকা, একটা বছরে সিএফবিটি হলো 70,000 টাকা। এই একটা কারণে আমাদের ছক করে অঙ্কটা করতে হবে, সূত্র দিয়ে অঙ্কটা আমি করতে পারতেছি না। এই ডিপ্রিসিয়েশনটা মনে রাখবেন, কারণ আমাদের ছকে ডিপ্রিসিয়েশন লাগে। গতদিন আমরা ছক ছাড়া অঙ্কটা করছিলাম। ইয়ার 1 2 3 4 5 সিএফবিটি প্রতি বছর 45 যদি হয়ে যেত তাহলে আমার আর আলাদা ছক করতে হতো না, সূত্র দিয়ে করে ফেলতাম। সমস্যা হয়েছে তৃতীয় বছর এই 70,000 টাকা সিএফবিটি, ডিপ্রিসিয়েশন 16,000। এরপর হলো আমাদের ইবিটি আনতে হবে। এগুলো তো পারেন, 2 - 3। এরপর আসবে ট্যাক্স, এরপর আসবে ইএটি।
CFAT। এটা আর এটা দুটো যোগ, এটা ভুল হয়েছে। যোগগুলো আপনারা করে নিন। SB 18,000 টাকা। NCO বের করে রাখছিলাম আমরা, মাত্র মুছলাম, 1,04,000 শেষ। এখন ডিএফ বের করবো আমরা, প্রশ্ন বলেছিল 18%। PV present value, present value এখন আমাকে এনপিভি বের করতে হবে। টিপিভি মাত্র একটু আগে বের করছিলাম, মুছে ফেলছে। 1,04,000 টাকা। আমাদের যেহেতু এনপিভি পজিটিভ, আমাদের মেশিনটা কেনা উচিত। From the above calculation, we see that NPV of new machine is positive. So the company should be replace the machine. নতুন মেশিনটা কেনা উচিত। আচ্ছা, এটা হলো যেই অঙ্কগুলো শিটে নাই, এটা হলো নতুন শিট। এটা নতুন শিট, নতুন শিট আপনারা পাবেন, একটু সময় লাগবে, বানানো হচ্ছে। এগুলো বইয়ের অঙ্ক, আপনাকে বই কিনতে হবে। আপনি থার্ড ইয়ারে পড়েন, ফোর্থ ইয়ারে পড়েন, যে ইয়ারে পড়েন, মেইন বই যদি না কিনেন তাহলে ভালো রেজাল্ট করার সুযোগ নেই। বই থেকে এই অঙ্ক খুঁজে নেবেন, না হলে আপাতত স্ক্রিনশট দিয়ে চালান। শিট আপডেট হচ্ছে, যেহেতু প্রশ্ন কঠিন হচ্ছে, বইয়ের অঙ্ক করতে হবে, না করলে ভালো রেজাল্ট করার সুযোগ নাই। আর আপনি পেতে চান এ প্লাস, আর আপনি যদি শুধু ব্যতিক্রম পড়েন, কয়েকটা Suggestion অঙ্ক করেন, তাহলে কিন্তু হবে না। 8, 9, 10, 11, 12 এগুলা ওই আপনার নতুন শিটের অঙ্ক। অঙ্ক নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, এই অধ্যায়ের যে কোনো কোয়েশ্চেন, এই অধ্যায়ের কোনো এক্সট্রা সলভ ক্লাস হবে না। কারোর কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন নাই। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফিজ।